Barguna Suronjona Eco Park Tourism and রিসর্টে যেতে হলে আপনাকে প্রথমে বরগুনা শহর থেকে পশ্চিম দিকে ঢলুয়া ইউনিয়নের দিকে চলে যেতে হবে। আপনি যদি দূরবর্তী কেউ হয়ে থাকেন তাহলে প্রথমে ঢাকা আসবেন। ঢাকা থেকে বরগুনা লঞ্চে এবং বাসে যাতায়াত করা যায়। বরগুনা বাজারের মধ্যে দিয়া বড়ইতলা ফেরিঘাটের আগেই সুরঞ্জনা পেয়ে যাবেন, তো সেখানে থামাবেন এবং 10 টাকা অটো ভাড়া দিবেন। তো hey guys, what's up, it's me মুই বরগুনার বরিশাল্লা Mir Shoad. ল্যান্ড করেছিলাম সুরঞ্জনা ইকো পার্কের রাস্তায়। সময়টা ছিল বিকাল 5:30টায়। গাইস, সুরঞ্জনায় যাইতেছি, বুঝছেন, এটা কলম হ্যাঁ বড় ট্যুর না, এটা হচ্ছে নিজের ওন এরিয়া, ঠিক আছে? ওকে বাড়ি বরগুনা, তাই এটা ওন এরিয়া। 5:30 নান বাজে, তো যতটুকু সময় পাবো অতটুকু আমার ব্যাপকভাবে ভিডিও করতে হবে। যেহেতু আমার কোনো প্রেমিকা নাই, সেহেতু আমি শুধু ভিডিও করিয়ে যাই আর পিকচার তুলে যাই। 6টা 17-তে সন্ধ্যা হয়ে যাবে, তাই আধা ঘন্টা আমার সময় আছে। আধা ঘন্টার মধ্যে আমি কী করবো, আমার মাথা মাথা সব গরম হয়ে গেছে। আমি এখানে গেলাম, সেখান দিয়ে দাওয়াত টাওয়াত খেয়েছি, ঈদের দাওয়াত তো ঠিক দিয়ে আইতে আইতে ও মনে করেন যে টাইমিংয়ে ভাই এত টাইম মেনটেন করছে, হঠাৎ করে কেমন যে টাইম দেওয়া শেষ হয়েছে বুঝতেই গেছি। টাইমের সময়ের মূল্য অনেক মূল্যবান, সময়ের মূল্যবান মূল্য আছে, ঠিক আছে? এই অনেক লার্কি লুর্কি আইতেছে, ঠিক আছে? কাশ্মীর কুশ্মীর খাইছে, ওই কি বলি এই সিন কাট। এবার আটতে আটতে আইয়ে বসছি সুরঞ্জনার হোমে, এই হোমে। কিন্তু এই জায়গায় আসার আপনি প্রথমে দেখতে পাবেন পার্কিং জোন, ঠিক আছে? Motor cycle, cycle, autorickshaw, private car, microbus সবের হিসাব দেওয়া। এই জায়গায় বাইকের সিরিয়াল, এই জায়গায় কারের সিরিয়াল, এই জায়গায় অটো মোটো তো আছেই। কাহিনী এক্সের কাহিনী হিট করতে এখন আমি নাও এখানে ঢুকতে হলে কিন্তু ফার্স্টে টিকিট কাটতে হবে, সেই টিকিট কাটতে হবে এইখান থেকে। তো গাইস, এখানে থাকার জন্য কিন্তু হোটেলও আছে পাশে, হোটেলগুলো দেখাতে পারলাম না আপাতত, আপনারা এসে যদি থাকতে চান তাহলে এখানে দেখে যাবেন। তো গাইস, টিকিট কলম কাট ঠেলাইছি, ওন এরিয়া বরগুনা, ওকে? বরগুনা সদর মানেই ওন এরিয়া, এটা ট্যুর হিসেবেই নিতে পারেন, ওন এরিয়া ট্যুর। তো সুরঞ্জনা টিকিট কাটছি, এখন আমি ঢুকতে যাব। ঢুকে গেছি গেলাম সুরঞ্জনার মধ্যে। এখন 2023 সালের 1 জানুয়ারি যে আইছিলাম, এই 2025 সালের কিন্তু এখন আবার এপ্রিলের 1 তারিখ। তে 1 জানুয়ারি আর 1 এপ্রিল, 1 এপ্রিল আর 1 জানুয়ারি, কতখানি ডিফারেন্স। তার মানে ওরে বাবা, এত সময়ের পর আমি আবার আসছি। ও মাই গড, এত অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে এই সব জিনিস, কিন্তু আগের মতো অনেক আপডেট, ব্যাপক আপডেট। গাইস, সুরঞ্জনা সৃষ্টির একটা গল্প আছে যেটা এখানে দেখা যাচ্ছে। তো আপনারা যদি এখান থেকে না দেখতে পারেন তাহলে গুগল থেকে দেখে নেবেন। আমি যদি বলি তাহলে এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আমি আমার এনজয়েবলটা আপনাদেরকে শেয়ার করি। কাহিনী এক্সের হিট। আমি আরও আগে হইতে চাইলাম, কিন্তু তারপর এসে যাও রাইতে আমি থাকবো, যাই কতদূর থাকতে পারি, দেখি কতদূর থাকতে পারি। এই কলম একটা অস্থির লেভেলের একটা কাহিনী করছে এরকম সুরঞ্জনা। ওকে, এখানে কিন্তু আবার এই বাচ্চাদের রাইডিং এর একটা ব্যবস্থা আছে। ও নো, কে বাত হ্যায়।
সেই বাচ্চাগুলোকে আমিও কি বাচ্চা হয়ে যাই কিনা এইরকমের আর কি। এই কিন্তু এখানে কিন্তু আবার বিভিন্ন ধরনের কাহিনী হিট করছে, দোলনা মোলনার ব্যবস্থা আছে, বাহ চমৎকার। আমি এসে ঘামে গেছে। এন কলম আওয়ার পর আপনি কিন্তু অনেক কিছু ফেস করতে পারবেন। কি তার মধ্যে হচ্ছে যে আপনি একটা বাঘ দেখতে পারবেন ভাস্কর্য আকারে, মানে ওই কি করে স্ট্যাচু, ওই যে কাহিনী। এখন আমি আগে এক ফিরে আইলাম, ঠিক আছে, সময় করে হেরমের আওয়া পরে নাই, আর হেবিল কোনো ব্লগও করা হয় নাই। তো এইবার পাই ভাবছি যে ব্লগটা করি। এই কিন্তু প্রজাপতির মতো ইন্ডিয়া ছবি টবি তোলে, মানে ব্যাপারকে এরমের আর কি কাহিনী। এখানে ওই নতুন একটা সিস্টেম আইটেম অ্যাড করছে।
টাকা গোয়ায় দিচ্ছ।
আমি ঢুকে যাম কমে জঙ্গলের মধ্যে। এখানে কিন্তু এই রেস্টুরেন্ট মেস্টুরেন্ট আছে অস্থির লেভেলে, কিন্তু এখানে হাই ফাই হেরুমেরও, ঠিক আছে। আমরা আবার হেরুমের বিগ বাজেটের কালেকশন লইয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু ওই যে মনে করেন যে হরিণ আছে, ঠিক আছে, তবে হরিণ হচ্ছে ভাস্কর্য স্ট্যাচু, ওই যে হরিণ স্ট্যাচু, ওকে। তবে এর মধ্যে বইয়ে অস্থির লেভেলের ছবি টবি করা যাইবে, ছবি টবি তোলা যাইবে, ঠিক আছে। তো এই DSLR এর ক্যামেরার দ্বারা ছবি তোলা হয়, এগুলো এই দেওয়া আছে, ঠিক আছে। এই কাহিনী হিট, অস্থির লেভেলের কাহিনী। একটু ড্রোনের স্টাইলের মতো দেখাই দিলাম। হ্যাঁ, যদি আসেন ভালো হবে। এখানে কিন্তু আপনি রিল্যাক্স করতে পারবেন অস্থির লেভেলের, কিন্তু একেবারে কিন্তু ফাইন অস্থির লোকেশন, ঠিক আছে। মানে একেবারে বুঝবেন আপনি ওই যে সুন্দরবনের কাহিনী হিটের মতো বুঝবেন যে আপনি সুন্দরবনের মধ্যে ঢুকিয়ে গেছেন। তবে বাঘ বাঘ সিংহ বক আর কি হরিণ মরিন আস্তানা, ভাস্কর্য, স্ট্যাচু, এরকমের মনে করেন যে কাহিনী, অনেক ধরনের কাহিনী আশেপাশে কিন্তু বই বই আড্ডা মারবে, কাহিনী করবে, কারণ তাদের বন্ধু বান্ধবের আছে বাহিনী, তারা করবে কাহিনী। সূর্য প্রায় ডোবা ডোবা অবস্থায় এই দেখেন, এই এখন সিনেমাটা কিভাবে দেখাইতেছে, আর সূর্যটা ডাইবে যাইতেছে, আসলে সন্ধ্যায় যাবে 12টার সময় আওয়ার কথা, তাহলে তারিখে এই সময় আইলে মনে করেন রিল্যাক্সে ডান্স ভিডিও করা যাইতে, ফানি ভিডিও করা যাইতে। এখন কোন সময় যে ডান্স করবো না ট্যুর ব্লগ করবো এটাই বুঝতে পারছি না। যাই হোক, একটু রিল্যাক্স করে লই। প্রথমে হচ্ছে রিল্যাক্স, আপনাকে মাইন্ডটা ফ্রেশ রাখতে হলে প্রথমে করতে হবে রিল্যাক্স, তারপর আপনি যা করেন, আগে চোখের রেকর্ড বড় রেকর্ড। আবার কবে আইনে না হয় এই 1 জানুয়ারি 2023 আর এখন 1 এপ্রিল 2025, তা কতখানি ডিফারেন্স ভাববে নিতে হইবে যে আপনি নাও আসতে পারেন। সময় থাকতে ভ্রমণ করুন আর নিজের মনকে রিল্যাক্স করুন, আপনি আপনার শরীর প্রফুল্ল থাকবে। That's it, depression থেকে ডিপ্রেশন মুক্ত হয়ে যাবেন। তো গাইস, এখানে পরিবেশটা কিন্তু অস্থির অস্থির অ্যান্ড ভেরি ভেরি নাইস। তো কথাটা হইছে 50টা 20টা 30টা যাই হোক, টাকা তো খরচ করছি, টাকা খরচ করে কি কটা ছবি তোলা লাগিয়ে আইছি? মোটেও না, এটা হইতেই পারে না, ঠিক আছে। আইসি কটা ছবি তুলমু, হইতেই পারে না। আগে dance video, funny video, attitude video, sad video, love video, broken video, যেমন হয়েছে ইমোশনাল, রিয়েলিস্টিক, এগুলো সব করে এরপর যাবো, হাতে সন্ধ্যা হোক আর রাইত হোক, কাহিনী হিট হইতেই হইবে, ঠিক আছে। আমি কিন্তু সাধারণ মনে করেন যে ভ্লগিং করবো না, আমি কিন্তু একশোরে অলরাউন্ডার গ্যাং, হেইয়ে বুঝতে হইবে। তো এখন হইছে কথাটা, যেহেতু ওন এরিয়া, যেহেতু সুরঞ্জনা, সেহেতু যেহানি হোক, ট্যুর তো ট্যুর নাকি? হেতে 10 মাইল দূর হোক আর 100 কিলোমিটার দূর হোক, হেতে হেটা বিষয় না, দূরত্ব বিষয় না। বিষয় হইছে যে ইয়া আইছি, টাহা খুয়াইছি, হেইয়ার পর যে আইছি কটা পিক তোলা লাগিয়া আই নাই, বেবাক কিছু হরার লাগিয়া আইছি। Okay, that's good, very very nice. Okay, এখন গাইস আমি বুঝতে আইছি না, আমি মোবাইলের স্ট্যান্ড আমি থুমু কই, আর মনে করেন যে আমি ভিডিও করমু কেমনে, আমি এইটাই বুঝতে আইছি না। আমার মাথা পুরো উল্টা পাল্টা হয়ে যাইতেছে, একাল কনফিউজের মধ্যে ঝামেলা দিতে আছে। মানে এনে যে এন থুইলাম সাপোজ, আসুকে দেখতেছি ওই মানুষ হইতেছে, এখন আবার উডাউন লাগতেছে। এখন আমি মনে করেন ভিডিওটা কেমনে করবো, আমার তো লাগবে 12টার কালে, কি লেগেছে 12টার কালে ফুটাই নাই, এর লেগে কেমনে ফুটাইলাম এনে। যাই হোক, রিল্যাক্স রিল্যাক্স, আগে রিল্যাক্স, আইসি যখন রিল্যাক্স। এরপর হইছে কাহিনী, এক্সকিউজ মি, কাহিনী হিট হইবি, যাই হোক যাই হোক, কাহিনী আইসি যখন কাহিনী হিট হইতে হইবে। এখন আমি আগে বিশ্রাইতে আছি যে এই কাহিনী কেমনে হিট করবো আমি। মানুষ এত হাঁটাহাঁটি করলে তো মনে করেন যে আমি স্ট্যান্ডটা থুমু কেমনে, একালে জায়গাটা একাল ছোট বাজে গেছে। <laughs> না ভাই, বন জঙ্গলের মধ্যে ঢুকতেছি তো ভালো কথা, আসুক যদি ঠাস করে পক্কা তো যায়, হেলে কলম সবই শেষ। হেই ভাইবে চিন্তে আইবেন, বুঝছেন না ভাই? দেখছেন, এখন কলম মানুষ সমাগম হইলি মনে করেন ঠাস করে যদি ভেঙে পড়ে, একাল মনে করেন যে ওই ওবায়দুল কাউয়া হ্যান্নান হয়ে যাইবে সমস্যা।
অবশ্যই, অবশ্যই।
একেবারে স্মার্ট বাংলা হইয়া যাইবে। এখানে দেখা যাইতেছে ট্রি হাউস, শুধুমাত্র শিশুদের জন্য, দুইজনের বেশি একসাথে ওঠা যাবে না, 10 মিনিটের বেশি অবস্থান করা যাবে না। কিন্তু কইলে কথা হইবে দোষ, যত ঘোষ নন্দ ঘোষ, কথাটা যদিও <clears throat> একটু হয়ে যাইতে পারে উচিত। এখন হইতে পারে, এখন কথাটা কমু সবাই সামনে, যাক সমস্যা নাই। কথাটা হইছে যে এখানে কিন্তু দুইজনও নাই, আবার এখানে কিন্তু শিশুরাও নাই, সমস্যার কিং মানে এভরিথিং। দেখা যাইতেছে ওইখানে এক কাররা পড়িয়া রইছে। হ্যাঁ, না ভাই, ওখানে কাররা না, ওটা কিন্তু একটা ভাস্কর্যের মতো কাররা, একটা কুমির আছে, ল্যান্ড করে রইছে এককালে মিডল পয়েন্টে, যাক সমস্যা নাই। কিন্তু সমস্যাটা কমবে, সমস্যাটা হইছে ওই যে করলাম, যেখানে শিশু ওঠা যাইবে না সেখানে কিন্তু অনেক কিছু উঠে রইছে, ঠিক আছে? যেহেতু মোর কোনো প্রেমিকা নাই, সেহেতু আমি শুধু ভিডিও করে যাই, এই আর কি কাহিনী। ভাই, কি মনে হচ্ছেন 50 টাকা কি টাহা না? এইবার আইছি রাস্তায় খরচ করি কয়টা, যদি ওন এরিয়া, তারপরও সমস্যা, এক্সের সমস্যা, কারণ টাহাটা অনেক কিছু, অনেক কিছু। গ্রামীণ পরিবেশের নান এক্সের ডিজাইনও আছে। যদি আপনার প্রিয় মানুষটা থাহে আপনার কাছে, সেলফি ছবি তোলার লইগিয়া এল্লা লাইবেন কেন মিছে মিছে? যদি আসেন সুরঞ্জনা, লই আইবেন আপনার প্রিয়তমা, দেখবেন মগো বরগুনা, আনন্দে থাকবেন জমজমা। বরগুনার সুরঞ্জনা ইকো পার্কের যে ভিউ, চার্লি মামা ফর you. মুই কি এখান থেকে যেতে পারি? আবার ভিডিও করতে করতে এককালে রাইত হয়ে গেছে, কোনো ড্যান্স ভিডিও করতে পারলাম না। তবে এককালে মনে করেন, যদি আপনারা আন হেলে সময় লই আইবেন, এককাল সকাল হইতে সন্ধ্যা তামাই থাকবেন, কেউ কিছু করতে পারবে না। ও হ্যাঁ, আরেকটা হিডেন ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি। 12টার সময় কিন্তু ছবিগুলো ওঠে সেই লেভেলের। যদিও মুই এনে তুলি নেই 12টার কালে, তুলমু, সময়টাই ওইরকমের হয় না। Because আমি জানি 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত ছবি তুললে সেই সেই ওঠে। দেন হচ্ছে 3টের পর থেকে কোয়ালিটি আরও লো হতে থাকে। তো আপনি যেখানেই থাকেন না কেন, যে স্পটেই থাকেন না কেন, আমার কথাগুলো মিলিয়ে নেবেন এই ছবি তোলার ক্ষেত্রে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।